আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। তো আজকে এখানে দেখাবো আমরা চায়না রকার আপনার বাচ্চার জন্য। তো আমার সাথে ভিডিওতে বিস্তারিত বলবে লাল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এখানে অনেক সুন্দর সুন্দর রকার দেখতেছি ভাই।
ভাই আজকে বাংলাদেশে এই প্রথম আসলো, বাংলাদেশে আজকে এই সময় কেউ দেখাতে পারবে না এই রকারটি।
আচ্ছা
ভাই বাংলাদেশে এই ফার্স্ট টাইম 25 সালের আপডেট প্রোডাক্ট 5 in 1 rocker, একের ভিতরে সব আমাদের কাছেই চলে আসছে, কেননা আমরা নিজেরা এটা পার্সোনাল ভাবে ইম্পোর্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই প্রোডাক্টটা প্রথমে আপনাদেরকে কার্টুন দেখায়নি, আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা গুগলে ঢুকে সার্চ করেন, বাংলাদেশে এখন এই প্রোডাক্ট আসে নাই, আমাদের কাছে চলে আসছে ফার্স্ট টাইম।
আচ্ছা ভাই, এই প্রোডাক্ট এরকম কি সুবিধা আছে ভাই?
ভাই এটা একের ভিতরে সব, অনেক বাবা মারাই চান যেহেতু একটা জিনিস কিনবো সব কাজ যেহেতু করতে পারি ওরকম একটা জিনিস কিনবো।
করতে পারে। আচ্ছা ওকে,
ভাই একেবারেই সব কাজ করতে পারবেন এটার ভিতরে। ভাই একটা রকার ভাবে ইউজ করতে পারবে, বাচ্চা বড় হয়ে গেলে একটু হেলায় দিবেন, বাচ্চা এখানে কিন্তু খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ভাই যখন বাচ্চা আরো বড় হয়ে যাবে কিন্তু আপনি পিয়ানো বাজিয়ে দিতে পারবেন বাচ্চাকে। এই যে দেখেন, দেখছেন বাচ্চা বসে বসে পিয়ানো বাজাবে, পিয়ানো বাজায় না, সেই পিয়ানোটা এখানে বাজাবে।
ওয়াও, চমৎকার তো ভাই।
আর এছাড়াও এখানে খেলনা আছে, খেলতে পারবে, আবার অফ করে দিতে পারবেন, ঠিক আছে, আবার কিন্তু এখানে অফও করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও ভাই যখন বাচ্চা বৈশা নিজের হাতে খাবার খাওয়া শিখবে, এখান থেকে কিন্তু ডাইনিং খোলা ফেলতে পারবেন, এখানে খাবার দিয়ে দিবেন, বাচ্চা নিচে হাত দা হাত দা খাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ডাইনিং টেবিল হয়ে যাবে তখন বাচ্চার।
হ্যাঁ, এটাই ডাইনিং টেবিল হয়ে যাবে, এই জিনিসটা উঠাই দিলে এটাই ডাইনিং টেবিল।
ওকে ওকে,
আর এছাড়া চারটা চাকা দেওয়া আছে ভাই, এই যে দেখেন চারটা চাকা দেওয়া আছে, নিচে লাগাই দিবেন, একেবারে পিছনে হ্যান্ডেল আছে, বাচ্চা ঠেলে ঠেলে ট্রলি হিসেবে ইউজ করতে পারেন, জি বাইরে নিতে পারবেন।
আপনি চাইলে বাচ্চা কিন্তু বাইরে নিয়ে যেতে পারবেন সেক্ষেত্রে। খুবই চমৎকার ভাই, এটা কি ওয়াশ করা যাবে কিনা?
ভাই সম্পূর্ণ ওয়াশেবল কাপড় আর 100% ফাইবার বডি।
আচ্ছা
আগে একটা 5 in 1 product আসতো, যারা আগে নিয়েছেন তারা জানেন, ওইটার থেকে একটু সাইজটা ছোট, বডিটার থেকে একটু নর্মাল। তবে এইটা একেবারে আপডেট একটা প্রোডাক্ট, যদি ধরে না দেখেন ভাই কখনো আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা,
এটার প্রোডাক্ট যখন ফার্স্ট টাইম আমি ধরছি, একেবারে এই ফার্স্ট ভিডিও করলাম এটার, এই ফার্স্ট আপনাদেরকে দেখালাম, এটা বাংলাদেশে এই প্রথমে আসছে, একেবারে আপডেটই চলে আসছে ভাই।
মানে একেবারে আপডেট চলে আসছে। আচ্ছা, এখানে তো সান প্রোটেকশন দেওয়া আছে।
এখানে সান প্রোটেকশন দেওয়া আছে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া কিন্তু এখানে আপনার সেফটি বেল্টও দেওয়া আছে, সেফটি বেল্টও দেওয়া আছে বাচ্চার জন্য, সম্পূর্ণ ওয়াশেবল ফেব্রিক্স, এবং এই ফেব্রিক্স এর উপরে কিন্তু 100% ফোম দেওয়া আছে, ফোম দেওয়া আছে, জি ঘুরাইতেও পারবেন।
সেফটি বেল্টও আছে বাচ্চার জন্য। আচ্ছা, ফোম দেওয়া আছে। ওকে, বাচ্চা দুলাইতে পারবেন, আপনি ঘুরাইতে পারবেন চাইলে, খুবই চমৎকার।
এবং বাচ্চাকে নিয়ে আপনি আপনার বাচ্চাকে নিয়ে যে কোনো জায়গায় ট্রাভেলও করতে পারবেন, ট্রাভেলও করতে পারবেন।
ট্রাভেলও করতে পারবেন।
আবার চাইলে খেলনাগুলো খুলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এই ডাইনিং এর মিউজিক প্লে আর কি প্লে যেই অপশনটা, প্লে অপশনটা খুলে দিলে কিন্তু আপনার একেবারে ডাইনিং স্পেস হয়ে যাবে এটা।
আচ্ছা, হয়ে যাবে। খুবই চমৎকার কালার আছে ভাই তিনটা, তাই তো?
জি অ্যাভেলেবেল কালার আছে, তিনটা কালার, একটা পিঙ্ক কালার, জি
আচ্ছা, যাদের মেয়ে বাবু আছে তারা কিন্তু চাইলে এই কালারটা দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এই কালারটা। যাদের ছেলে বাবু আছে এটা দেখতে পারেন, সবার জন্য কিন্তু কালারগুলো পারফেক্ট কালার।
তাদের জন্য ব্লু কালার পারফেক্ট কালার। আরেকটা আছে এই যে দেখেন, একটা আপনি খাকি কালার বলতে পারেন এটাকে,
আচ্ছা, খুবই চমৎকার একটা কালার কিন্তু এখানে।
জি
আচ্ছা, এখানে পায়ে দেওয়ার কিন্তু একটা স্ট্যান্ডও আছে।
বা পায়ে দেওয়ার স্ট্যান্ডও আছে, এবং আপনার এখানে মিউজিকও আছে।
আচ্ছা আচ্ছা
আবার যখন চাবেন আপনার বাচ্চা ঘুমায় গেছে, বাচ্চাকে আর দুলাবেন না, তখন কিন্তু একেবারে এখান থেকে শুরু করে একেবারে এই জায়গায় কিন্তু একটা লক দেওয়া আছে, এই লকটা কিন্তু আপনি ওপেন করে দিয়ে চারটা স্ট্যান্ড দাঁড়া করাই দিলে এটা নড়বে না, নড়বে না, চলবে না।
আচ্ছা, নড়বে না চড়বেও না। ওকে, চমৎকার।
তো ভাই আজকে এটা কি ডিসকাউন্ট থাকবে নাকি কোনো?
ভাই অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ফার্স্ট টাইম যে প্রোডাক্টটা আসছে, ফার্স্টে একেবারে রিজনেবল প্রাইসে স্টক ক্লিয়ারেন্স অফার দিব।
ওকে ওকে
এই স্টক ক্লিয়ার করে আবার প্রোডাক্ট স্টক করব ভাই, একেবারে রিজনেবল প্রাইস।
ওকে,
এটা মার্কেটে আপনাদেরকে দেওয়ার জন্য আমরা আজকের ভিডিওটা করছি, কারণ আগের কিন্তু কেউ এটা দেখাতে পারবে না এই সেম জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকবার আপনাদেরকে বক্স দেখায় আমরা দামটা অবশ্যই বলে দিব। এই যে দেখেন বক্সটা আবার একটু ভালো করে লক্ষ্য করেন, এই প্রোডাক্টটা কিন্তু আগে বাইরে কেউ দেখান নাই এবং আপনারা কেউই দেখেন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু
মাল্টি ফাংশন, হ্যাঁ বেবি চেয়ার।
মাল্টিফাংশনাল বেবি চেয়ার।
আর এছাড়াও কিন্তু আপনি এখানে কিন্তু এই যে অপশন গুলো দেওয়া আছে, কি কি অপশন আপনি ইউজ করতে পারবেন, ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন, প্লে এন্ড রকার হিসেবে ইউজ করতে পারবেন, A to Z সবকিছু সবভাবে এই রকারটি আপনি ইউজ করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা, এইটা ব্যবহার করতে পারবে। কত দিচ্ছেন ভাই?
ভাই আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত 1 টাকা অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি আর কি তার মানে। আর এছাড়াও আপনার বাসায় যাবে, ডেলিভারি চার্জে থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওকে,
ভাই এই রকারটি আজকে নুহা বেবি কালেকশন থেকে আপনি নিতে পারবেন রিজনেবল প্রাইসে, একের ভিতরে সব। 5 in 1 dining chair, এই রকার একেবারে রিজনেবল প্রাইস মাত্র ৮,৮০০ টাকা, মাত্র ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকায় এত সুন্দর একটা রকার চেয়ার পেয়ে যাবেন আপনারা। যারা অর্ডার করতে চান স্ক্রিনে এখন নাম্বারে যোগাযোগ করলেই।
এটা হেভি কতটুক এটা যদি আপনি বুঝতে চান তাহলে এটার বডিটা দেখতে হবে।
রাইট,
কোনো প্লাস্টিকের বডি না ভাই, আমাদের দেশে কোনো প্লাস্টিক বডি না, 100% ফাইবার বডি, ফাইবারের বডি
ফাইবারের তৈরি কিন্তু। আচ্ছা, তো আপনার আদরের সোনামণির জন্য কিন্তু চাইলে আপনি এরকম একটা রকার নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল চায়না রকার। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অগ্রিম টাকা ছাড়া এত সুন্দর সুন্দর রকারগুলো আপনারা নিতে চাইলে কিন্তু অবশ্যই নুহা বেবিতে চলে আসতে হবে।
100% নিতে পারবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন।